হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। সোমবারের দিন শুরু হচ্ছে। সকাল থেকে ওয়েদারটা দেখুন কীরকম খারাপ, শুধুই বৃষ্টি হয়ে যাচ্ছে। মাঝে কয়েকদিন ওয়েদারটা কিন্তু খুব ভালো হয়ে গিয়েছিল, সেরম ওই কনকনে ঠান্ডাটা ছিল না, আবার গরমও না। ওই বাইরে বেরোলে হাওয়াতে যা একটু ঠান্ডা লাগতো বেশি। তবে দুদিন হলো আবার ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। দেখা যাক এই বৃষ্টি কখন থামে। ইভানের তো আবার স্কুল আছে, এত বৃষ্টিতে তো আর বেরোতে পারবো না। বৃষ্টিটা একটু কমে আসলে তখন বেরোবো। এখনও অনেকটা সময় আছে অবশ্য, ওর তো দুপুর সাড়ে বারোটা থেকে স্কুল। আগে আপনাদের একটা ব্লগে দেখিয়েছিলাম স্কুলে প্রথম দিন গিয়ে খুব কান্নাকাটি করেছিল, সেই কান্নাটা বেশ কয়েকদিন কেঁদেছিল। তবে বলতে নেই, এখন স্কুল খুব খুশি খুশি যায়। ওর ম্যাডামরাও বলে ও নাকি এখন স্কুলে বেশ এনজয় করে। তো যাই হোক, আমার চিন্তা একটু কমেছে, নইলে আমি কয়েকদিন বেশ টেনশনে ছিলাম। এখানে তো বিভিন্ন দেশের বাচ্চারা, ম্যাডামরা স্কুলে রয়েছে, তো ভাষার তো একটু প্রবলেম হয়ই, একটু না অনেকটাই প্রবলেম হয়, যেটা ছোট বাচ্চার পক্ষে অনেকটা অসুবিধা হয়। তো যাই হোক, বাড়িতে আমরা কথা বলে বলে এখন অনেকটা তাও ওদের ভাষা বুঝতে পারে।
চলো।
ছোট্ট ছোট্ট ডাইনোসর আছে।
হ্যাঁ, ডিমটা ছোলো, ডিমটা ছোলো, বসে আছো কেন?
বিগ ডাইনোসর আছে, ছোট্ট ডাইনোসর।
হ্যাঁ, ডিমটা ছোলো, সুন্দর করে ছোলো। হ্যাঁ, খোলাগুলো ওই বাটিটায় রাখো বাবা, ডিমের চোখ,
এর মধ্যে মধ্যে তাকে
হ্যাঁ, ডিমের চোখ চোকলাগুলো এর মধ্যে রাখো, চোচাগুলো এর মধ্যে রাখো। হ্যাঁ
এর মধ্যে তাকে আছে, তাকে আছে, এর মধ্যে তাকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যাগিসোরাস আছে। চলো, সুন্দর করে চলো। হুম।
ইভান কিন্তু এখন বেশ কাজের হয়েছে, আমি যা যা করি ওর সেটাই করতে হবে। তো ডিম ছোলাটা অল্প অল্প শিখেছে, একটু একটু করে অনেকটা টাইম নিয়ে ডিম ছোলে। এছাড়াও ওয়াশিং মেশিনে কাপড় জামা ধোয়ার পর আমি যখন জামাগুলো মেলি তখন ও আমার হাতে হাতে সব জামা এগিয়ে দেয়। এই দেখুন, বেশ অনেকক্ষণ সময় নিয়ে ডিমের খোলাগুলো ছাড়িয়েছে। একটা একটু ঘেটে গেছে, কিন্তু বাকি দুটো বেশ ভালোই ছাড়িয়েছে।
স্কুলের দিনগুলোতে সকালবেলায় উঠে আর দম ফেলার সময় পাই না, কাজের পর কাজ যেন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। যেহেতু ওর আফটারনুন সেশন, ভাত খাইয়ে পাঠাই স্কুলে, তো ওই জন্য ও যাওয়ার আগে সমস্ত রান্না আমাকে শেষ করতে হয়। আজকে একটু বিট ফুলকপি ভাজা, ডাল আর একটু ডিমের মালাইকারি করছি। নারকেলের দুধ দিয়ে চিংড়ির মালাইকারি যেমন করে, একেবারে সেম প্রিপারেশান, শুধু চিংড়ির জায়গায় এখানে ডিম দিয়ে করছি। কৃষ্ণেন্দুর চিংড়ি মাছে জানেন তো অ্যালার্জি রয়েছে, তাই চিংড়ি মাছ আমাদের বাড়িতে খুব কমই খাওয়া হয়। একটু কফি বানালাম, কফি খেতে খেতে বাকি রান্নাটা শেষ করে ফেলি। আজ আপনাদের নিয়ে যাচ্ছি এদেশেরই একটি অনুষ্ঠানে। কেমন হয় এদেশের অনুষ্ঠান, কী ধরনের রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে, সেই সব কিছুই থাকবে। আমাদেরও জানেন তো এই প্রথমবারই আসা, মূলত বাচ্চাদেরই অনুষ্ঠান এটা। চলুন আপনারাও না হয় আমাদের সাথে একটু ঘুরে দেখবেন। আমরাও প্রথমবার এসেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। আজ এই অনুষ্ঠানটি হচ্ছে একটা চার্চে, আর অনুষ্ঠানটার নাম হলো লাইট পার্টি। যদিও এই ভিডিও রেকর্ডিংটা অনেক দিন আগেই করা হয়েছিল, আজ আপনাদের সামনে তুলে ধরছি। বাচ্চাদের অনুষ্ঠান হলেও আমরা বড়রাও বেশ এনজয় করেছিলাম। প্রচুর টয়েস গেমস রয়েছে চারদিকে, আর ইভান সেই খেলতেই ব্যস্ত। বেশ কিছুক্ষণ খেলাধুলোর পর এখন কি কি অনুষ্ঠান হচ্ছে চলুন আপনাদের দেখাই।
কথা বলছে দেখেছো?
কথা বলছে।
হ্যাঁ।
বাবা, এদিকে করো, নাচ করো, নাচ করো।
The people who worship you.
Go. I have chosen Saul for an important work. He must tell about me to those who are not Jews, to kings, and to the people of Israel. I will show him how much he must.
People who are following the way of Jesus. And of course, we've already arranged to have some of them put to death. So, you are doing a great job in the other cities. So what is our plan now?
I've heard that there's a rising number of people who believe in this.
এতক্ষণ যেগুলো স্টেজে দেখছেন সেগুলো পুরোটাই জিসাসকে নিয়ে ওই গীতিনাট্য টাইপের। তবে প্রথমবারের অভিজ্ঞতায় আমাদের কিন্তু বেশ ভালো লেগেছিল, আর প্রত্যেকেই দুর্দান্ত অভিনয় করেছিল। অনুষ্ঠান মোটামুটি প্রায় শেষের দিকে। এখানে কিছু ডিনারের ব্যবস্থা করা হয়েছে আজ। চলুন দেখি ব্রিটিশরা ডিনারে কি খায় আর এখানে কীরকম আয়োজন করা হয়েছে। বেশ ভিড় হয়েছে আজ, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে আর সবার মতো আমরাও দাঁড়িয়ে পড়েছি লাইনে। এই যে আজকের ডিনারে রয়েছে এদেশের খুব প্রচলিত একটি খাবার বেক পটাটো আর বেক বিনস, সাথে রয়েছে সসেজ, স্যালাড, ব্রেড এই সমস্ত। এদেশে বেক বিন দিয়ে আলু সিদ্ধ এরা বেশ তৃপ্তি করে খায়। ওই ঘুগনির মতন জিনিসটাই হলো বেক বিনস। এর সাথে আলু সিদ্ধ, চিজ আর ব্রেড দিয়ে এই খাবারটা হলো এদেশের খুব কমন একটা খাবার।
আর এই ধরনের আলুটিরও একটি বিশেষ নাম রয়েছে, একে বলে জ্যাকেট পটাটো। আমি এখানে এসেই অবশ্য এসব জেনেছি, তবে সত্যি কথা বলতে কি আমাদের বাঙালি মুখে এসব রোচে না, আমাদের ওই ঝোলঝালই ঠিক আছে। তবে আমার মনে হয় অন্য ধরনের কুইজিনও একটু ট্রাই করা উচিত, তাতে সব কিছুরই টেস্ট সম্পর্কে জানা যায়, এই আর কি। আর এই যে শেষ পাতে ছিল ডেজার্ট, অনেক ধরনের ডেজার্ট ছিল, তার মধ্যে ইভান এই কেকটা পছন্দ করেছে আর সাথে ওই ডোনাটটা। ইভান আর আমার দুজনেরই ডোনাট খুব পছন্দ জানেন, আমি আর ও দুজনেই খেতে খুব ভালোবাসি।
এই খেয়ে নাও, খেয়ে নাও।
বেশ কিছুক্ষণ হলো ঘরে এসে গেছি, ইভানকে ওখান থেকে একটা গিফট ব্যাগ দিয়েছে। তো চলুন দেখি এর মধ্যে কি আছে। লাইট পার্টি ছিল যেহেতু, তো এরকম কিছু লাইটের স্টিক দিয়েছে, এই যে এরকম জলে, আর একটা সুন্দর লাইট মোম দিয়েছে, ব্যাটারি মোম, বেশ সুন্দর না দেখতে। আর কিছু বুকস, কার্ড আর ওই চকলেট এই দিয়েছিল। তো চলুন আজকের ব্লগটা এতটুকুই রাখছি। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতন তাহলে টাটা।